হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি যে যেখান থেকে ভিডিওটি দেখছেন আল্লাহর রহমতে ভালো এবং সুস্থ আছেন। আজকের ভিডিওটি আমি শুরু করেছি দুপুর থেকে। দুপুরে এখন খাওয়া দাওয়া করবো, রান্নাবাড়া শেষ। আজকে রান্না হয়েছিল সবজি দিয়ে মুরগির মাংস আর হচ্ছে সাদা ভাত, আর সাথে ছিল সস। এই সসটা আমি নিজে বানাইছি। তো দুপুরবেলা খাওয়া দাওয়া করে হচ্ছে একটু ঘুমাবো। খাওয়া দাওয়া শেষ করে, তো আগে খাওয়া দাওয়া শেষ করে নিয়ে অনেক ঘুম আসতেছে চোখে, কারণ কালকে রাত্রে একদম একটা বেজে গেছিলো, তাও ঘুম আসছিল না। দেরি করে ঘুমাইছি, তারপর হচ্ছে আবার উঠছি সকাল সাতটা বাজে, এই জন্য অনেক ঘুম আসতেছে। তো খাওয়া দাওয়া করে ঘুমাতে যাব। যারা যারা আমার ভিডিওটি প্রথম দেখছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন, তাহলে সবার আগে সব ভিডিও পেয়ে যাবেন। এটা হচ্ছে বিকেলবেলা মাগরিবের আজানের পর চা কফি বানিয়ে আমি বাহিরে দিয়ে আসছি, সবাই এখানে বসে খাবে। আর হচ্ছে মেহমান আসছিল বাসায়, মেহমান এই খাবারগুলো নিয়ে আসছিল। তো এই দেশের একটা নিয়ম ভালো কি, মেহমান আসলে সাথে খাবার নিয়ে আসবে, যতক্ষণ থাকবে ওনাদের মানে যে খাবার নিয়ে আসবে ওগুলাই খাবে। আমাদের বাংলাদেশের মতো না, আমরা যদি কারো বাসায় বেড়াইতে যাই আমরা আশায় থাকি যে বাসায় যাব ওনারা হচ্ছে আমাদের রান্না করে খাওয়াবে। এই দেশের নিয়ম অনেক ভালো। তো রাতের বেলা আমি হচ্ছে মাংস বের করে নিয়েছি, পাস্তা রান্না করব মাংস দিয়ে। তার জন্য আমি হচ্ছে টমেটো পেস্ট করে নিয়েছি। আর এই পাস্তাটা রান্নার জন্য অবশ্যই অনেকগুলো টমেটো লাগবে, ছয় সাত পিসের মতো টমেটো আমি পেস্ট করে নিয়েছি। আর হচ্ছে মাংসগুলো ভালো করে ধুয়ে নিয়েছি। এখন হচ্ছে রান্নাটা চড়িয়ে দেবো। এখানে আমি একটুও তেল দিইনি, মাংস থেকে যে তেলটা উঠবে ওইটা দিয়ে রান্নাটা হয়ে যাবে, কারণ বাসায় কেউ তেল খায় না। আর মাংস হলে তো একদমই তেল দিই না, মুরগির মাংস হলে একটু দিই, কিন্তু মাংস হলে খাসির মাংস হলে তেল দিই না, কারণ খাসির মাংস থেকে অনেক তেল বের হয়, ওইটা দিয়ে রান্নাটা হয়ে যায়। আর এই বাসায় সবাই ডায়েট করে, ডায়েট বলতে হচ্ছে গ্যাস্ট্রিকেরও প্রবলেম আছে সবার, এই জন্য তেল টেল একটু কমই খায়, মশলাও কম খায়। এই দেশে যদি কেউ কারো বাসায় বেড়াইতে যায় তো সাথে করে খাবার নিয়ে যায়, যতক্ষণ ওই বাসায় থাকবে নিজেদের খাবার খাবে, এমনকি যাদের বাসায় যাবে তাদেরকেও খাওয়াবে। আর আমাদের দেশের নিয়ম কি, আমরা যার বাসায় যাব তার আশায় থাকি যে কি ভালো মন্দ রান্না করবে আমরা খাবো। এই দেশের নিয়মগুলি আসলেই ভালো লাগে। তো এইভাবে যদি যারা বেড়াইতে আসে এইভাবে রান্না করে নিয়ে যায়, রান্না না করুক টুকটাক কিছু বানিয়েও নিয়ে যায়, তাহলে কিন্তু মানুষ খুশি হয় বা ভালো লাগে দেখতে। তো এই পাস্তাটা হচ্ছে ম্যাডামের ছেলে অনেক পছন্দ করে, উনি হচ্ছে দুপুরে খাবার খায় না, শুধু সকালে নাস্তা করে। তো রাতে যেদিন বাসায় থাকে ওই দিন হচ্ছে মাঝে মধ্যে ওনার জন্যই পাস্তাটা রান্না করা হয়। এই যে একটু স্যুপ টাইপের, খেতে ভালোই লাগে, খারাপ লাগে না। তো রান্না বাড়া শেষ করে আমি হচ্ছে চুলাটা মুছে নিচ্ছি। চুলায় অনেক ময়লা হয়ে গেছিলো, কালকে আমি মুছি নাই, এই জন্য এই অবস্থা। তো আমি চুলাটা একদম মুছে ক্লিন করে রেখে তারপর ঘুমাতে যাব। আমি ঘুমানোর আগে রান্নাঘরটা অবশ্যই ক্লিন করে যাই, তাহলে কি হয় সকালবেলা ঘুম থেকে উঠে যখন রান্নাঘরে আসবো তখন নিজের কাছেই ভালো লাগবে সব কিছু পরিষ্কার থাকলে। তো চুলাটা পরিষ্কার করে আমি হচ্ছে চলে যাব ঘুমাতে। তো একজন আছে এখনও খায়নি, ওনার জন্য হচ্ছে কিছু পাস্তা বেঁচে গিয়েছিল, ওগুলো বাটিতে রেখে দিয়েছি। উনি আমাকে বলছিল যে বাহিরে রাখতে, যখন খিদা লাগবে তখন খাবে। উনি ঘুমায় রাত একটা দুইটা বাজে। তো আমি ভুলে রেখে দিয়েছিলাম ফ্রিজে, পরে আবার বের করে রেখে দিয়েছি, কারণ উনি হচ্ছে যখন দরকার হবে গরম করে মাইক্রোওভেনে গরম করে খেয়ে নেবেন। তো দেখেন ফ্রিজের কী অবস্থা, ফ্রিজটা গোছাতে হবে, মনে হয় যে একটা আলমারি, ফ্রিজ তো না। তো আমাদের দেশে যেমন আমরা খাবার রান্না করলে নিচে একটু লেগে গেলে আমরা মনে করি পুড়ে গেছে, খাবো না এটা, কিন্তু ওদের দেশে যদি নিচে না লেগে যায় পাতিলের, তাহলে এই খাবার খাবে না, বলবে যে হয় নাই, রান্না হয় নাই। প্রতিদিন রাতে কিচেনটাকে আমি ঘুমানোর আগে এরকম ক্লিন করে তারপর ঘুমাতে যাই। তো এই ছিল আমার আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন। আল্লাহ।